বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিন সকালবেলা এসে ছাদ বাগানে গাছগুলোতে খাবার দেই, সপ্তাহে একদিন খাবার দেই, পানি দেই। তো আজকে আবার সবজির তরল দিলাম সবজিগুলোতে। আর কিছু কাজও করেছি, সে কাজগুলো কি করেছি সেটা আপনাদেরকে দেখাই নাই, দেখানোর পর আমি দেখাচ্ছি কি করেছি। এই যে এখানে একটা বেড রেডি করেছিলাম মাটি দিয়ে, এই যে এই জায়গাটা, এই যে কাঠ দিয়ে চারপাশে ধনিয়া পাতার আর ফুলকপি আর এগুলোর বীজ বসিয়েছিলাম। তো এই বেডটা তুলে ফেলেছি, ফেলে যে কতগুলো কপির চারা উঠেছিল সেগুলো এই যে একটা বস্তা রেডি করেছি, এই বস্তাতে দিয়েছি। আর কিছু টমেটোর চারা ছিল, এগুলো এই যে এভাবে গার্ডেনিং ব্যাগে দিয়ে বসিয়েছি। আর ধনিয়া পাতাগুলো পেকে মানে ইয়ে হয়ে গিয়েছিল, সেগুলো তুলে ফেলেছি। তুলে এই জায়গাটা একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে গুছিয়েছি। আর এই যে দেখুন মাশাআল্লাহ আমার টমেটো গাছের গ্রোথ কি বড় বড় হয়েছে। তো ছাদ ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি। আর যে মাটিগুলো ছিল সেই মাটিগুলো কি করেছি এটা আপনাদেরকে দেখাই। এই যে এই যে বস্তাটা ভরেছি, এটাতে একটা মিষ্টি কুমড়ার বীজ বসাবো, এখানে মিষ্টি কুমড়া বসাবো। এই যে এখানে করলা বসিয়েছি, তো লাউ তো বসালাম, বরবটি বসালাম, আর সিমও বসিয়েছি, ফুলকপি, টমেটো, পেঁয়াজের কালি, তারপরে পালং শাক, পাতাকপি, ফুলকপি, কলমি শাক, এইগুলো তো বসিয়েছি, টমেটো। তার পাশাপাশি এখন মিষ্টি কুমড়াটা বাকি আছে, মিষ্টি কুমড়া বসিয়ে দিব। তো মাশাআল্লাহ লাউগুলোও বড় হচ্ছে, কিন্তু এই গাছের লাউটা জানি নিচ দিয়ে কেমন জানি ইয়ে হয়ে গেছে, চিকন হয়ে গেছে। এই যে এই যে তারপরে এইটাও বড় হচ্ছে। আর এই লাউটা একটু ব্যাকা হয়ে গেছে, তো বড় হচ্ছে ঠিকই কিন্তু ব্যাকা হয়ে গেছে। এই যে এই লাউটা ব্যাকা হয়ে গেছে। আর এই যে টমেটো গাছগুলোতে সবগুলোতে ফুল চলে এসেছে। আর মাশাআল্লাহ আমার লেবু গাছে একেবারে প্রচুর ফুল আসতেছে। এই যে প্রচুর ফুল আসতেছে, ডালে ডালে, ভিতরে দেখা যায় না। এই যে ছোট ছোট, এটা কাগজি লেবু, অনেক ফুল আসতেছে। তাকে প্রতিদিনই দেখাচ্ছি, আর নতুন করে কি দেখাবো? প্রতিদিন দেখাতে গেলে আপনারা একটু বোরিং ফিল করবেন, তারপরেও দেখাতে ইচ্ছে করে। এত সুন্দর সুন্দর কপি হচ্ছে আমার। আর এইদিকে তো টমেটো, এখানের এই যে এই লাউটা তো বড় হচ্ছে, দেখাই আপনাদেরকে। এখানে দুইটা লাউ বড় হচ্ছে, এই যে একটা লাউ, আর এই যে আরেকটা লাউ। ছাদ এসে ঝাড়ু দিয়ে পরিষ্কার রাখি, পরিচ্ছন্ন করে রাখি, তা না হলে কিন্তু বাগান দেখতে ভালো লাগে না। সেই জন্য অনেক সময় ধরে কাজ করি। আর স্কুল থেকে কিছু চাপাতি নিয়ে এসেছিলাম, সকালে এসে এগুলো রোদে দিলাম। এই চাপাতি কিন্তু খুবই উপকার গাছের জন্য, মাটিতেও শুকিয়ে দেওয়া যায়, আবার পানিতে ভিজিয়ে সেই রসটাও কিন্তু গাছের মাটিতে দেওয়া যায়। অনেক উপকার, নাইট্রোজেন পটাশের যোগান দেয় এই চাপাতি। তো আপনারাও কোনো কিছু ফেলে দিবেন না, আমি কিন্তু কোনো কিছুই ফেলে দেই না। আবার এই যে সবজির তরলটা আমি তৈরি করি, সেইগুলো আবার সবজি দিয়ে রেডি করতেছি। দেখুন, এই যে দেখুন আমি আবার কিভাবে এই যে কমে গেছে, এখন আবার নতুন করে সবজি দিলাম, দিয়ে এটাতে পানি দিব, দিয়ে আবার রেখে দিব, তরল হতে থাকবে। আর আমি গাছে দিতে থাকি। আজকেও দিয়েছি, আবার এক সপ্তাহ পর দিব। এক সপ্তাহ পর ইনশাল্লাহ আমার এই তরলটা হয়ে যাবে। পানি মিশিয়ে মিশিয়ে দেই, কারণ অনেক ঘন হয়। এই যে এই সবজিটা সবসময় আমি কন্টিনিউ করে রাখি, বছর কি বছর ভরে। এই যে এখন ঢেকে রেখে দিব, কোনো দুর্গন্ধ হবে না, বাইরে কোনো দুর্গন্ধ যাবে না। এই তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।